ব্যাংকে ডিপিএস করা কি হালাল হবে মৃত ব্যক্তির সামনে আগরবাতি জানানো যাবে কিনা নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তাইমম করি এটি আমার জন্য সবসময় জায়েজ কিনা মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সওয়াব হবে নামাজের প্রথম রাকাতে আউজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবিল্লা পাঠ করতে হবে না বিসমিল্লা পাঠ করলেই হবে লোক মুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতি এটা কি সঠিক আর বিলম্ব না করে চলুন আপনাদের যে প্রশ্নগুলি ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে সেগুলোর উত্তর দিয়ে আমরা শুরু করি নুসরাদ জাহান ইমু আপনি জানতে চেয়েছেন মৃত ব্যক্তির সামনে আগরবাতি জ্বালানো যাবে কিনা দেখুন আগরবাতি মূলত জ্বালানোর নির্দেশ হল সুগ্রহণের জন্য অতএব মৃত ব্যক্তিকে রেখেছেন তার দেহ থেকে কোনো দুর্গন্ধ আসতে পারে সে জায়গা থেকে আপনি সুগ্রাণ যুক্ত কোনো কিছু ব্যবহার করতেই পারেন আগরবাতি জ্বালাতেই পারেন এছাড়া মসজিদে আগরবাতি তার কথা মনে দিলে তারা বলেছেন ইমানদারের বাসাবাড়িতে বাড়িতে অথবা ধূপের আপনার ধোঁয়া এটা প্রজ্বলন করা হবে সুগ্রাণের জন্য এটি ভালো এটি খারাপ কোনো কাজ নয় তবে জন্য করতেই হবে এমন কোনো বিষয় নয় মহিমা মাহি আপনি জানতে চেয়েছেন নবজাতকের বমি কাপড়ে লাগলে নামাজ হবে কিনা দেখুন বমি নাপাক সেটা নবজাতক হোক অথবা প্রাপ্তবয়স্ক কেউ হোক সবার বমি নাপাক যার কারণে এটি লাগলে নাপাক হয়ে যাবে সাইফুল ইসলাম জানতে চেয়েছেন নামাজের প্রথম রাকাতে আওয়াজবুল্লাহ ইসমুল্লাহ সহ সুরা পাঠ করে প্রথম রাকাত শেষ করলাম দ্বিতীয় রাকাত কি পুনরায় আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে না ইসমুল্লাহ পাঠ করলেই হবে দেখুন সুরায় ফাতে হাজি তো আপনি নতুন করে শুরু করছেন এই জন্য আপনি আওয়াজবুল্লাহ পাঠ করবেন এবং এরপরে বিসমুল্লাহ পাঠ করবেন কারণ ওয়াইদা ফাইদা কালাতাল কোরআন ফাস্তানে ফার্স্ট আইজ বিল্লাহ মিনা শৈতান রাজিম আল্লাহ তাআলা বলেছেন কুরআন যখন পাঠ করবে তখন তুমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবে শয়তান থেকে এইজন্য প্রথম রাকাতে আপনি সূরা ফাতিহা পাঠ করেছেন এরপর আপনি রুকু করেছেন সিজদা করেছেন তাসবিহ পাঠ করেছেন অনেকগুলো কাজ করেছেন আবার নতুন করে আপনি তেলাওয়াত শুরু করছেন বাজার কারণে আপনি এখানে আজলে সূরা দুইটা পাঠ করবেন শাহাদাত হোসেন সুজ আপনি জানতে চাইছেন স্ত্রী কে গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে কিনা জি সব স্ত্রী গর্ভবতী থাকলে সে অবস্থায় সহবাস করাতে কোনো নিষেধাজ্ঞা নেই বোনসালিয়া ইসলাম জানতে চাইছেন লোকমুখে শুনেছি জীবদ্দশায় এক কেজি সুরমা লাগালে সে জান্নাতে এটা কি সঠিক না বলুন এরকম কোনো কথা নেই যে এক কেজি পরিমাণ সুরমা লাগালে সে জান্নাতি হবে তবে হ্যাঁ মৌলিকভাবে সুরমা লাগানো রসুল আকরাম সাল্লাহ সাল্লামের সুন্না এবং সে বিষয়ে নবী সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে আমরা সুরমা লাগাবো আমাদের সাধ্য অনুযায়ী তবে এক কেজি পরিমাণ লাগাতে হবে এমন কোনো কথা নেই এটি মন গড়া কথা মাহবুবা জান্নাত তসনিন আপনি জানতে চেয়েছেন ঠান্ডার সমস্যার জন্য অজু না করে তাই মম করি এটি আমার জন্য সবসময় জায়জ কিনা বলুন মাহবুবা যদি আপনার ঠান্ডা এতই মারাত্মক হয় যে আপনি ঠান্ডা পানি ব্যবহার করলেই আপনার প্রচন্ড রকমের অসুস্থ হয়ে পড়েন গরম পানি করবার আর যদি ঠান্ডা পানি ব্যবহার করলে সামান্য একটু অসুবিধা হয় তাহলে তার কারণে আপনি করতে পারবেন না আর যদি গরম পানির ব্যবস্থাও আর সেটা ব্যবহার করলে আপনার সুবিধা খুব বেশি না হয় তাহলেও আপনি তেমন করে আদায় করতে পারবেন না এমনি নাসিমধ্যে আপনি জানতে চেয়েছেন ওজুর সময় ঘন দাড়ির ভেতর পানি কিভাবে পৌঁছাতে হবে পানি এভাবে কোষ করে ধরে আপনি যদি ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে যত ঘন দাঁড়িয়ে হোক না কেন গোড়ায় চলে যাবে আপনার লিজ আপনি জানতে চেয়েছেন আমার ছেলের রোগ জন্য আমি কি দোয়া করতে করব। আপনি মা হিসাবে তার জন্য আল্লাহ কাছে সাধারণভাবে দোয়া করবেন দোয়া জায়গাগুলোতে সময়গুলোতে দোয়া করবেন এস্তেফার দুরুদ এবং আহ দোয়া ইউনুস লাই রেহেল হানাই কেন এবং ইয়াজ আল জালা আলী আল এগুলো পাঠ করে এবং আল্লাহর নাম ডেকে ডেকে এটা ইসমে আজম আল্লাহ হে আল্লাহ এভাবে ডেকে ডেকে আল্লাহর কৃতজ্ঞতা স্বীকার করে আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ আপনি কামন অপেক্ষায় দোয়া করলে মায়ের দোয়া সন্তানের জন্য আল্লাহ তালা কবুল করবেন যদি আপনার দোয়া আপনি কবুল হতে না দেখেন তাহলে বিচলিত হবেন না সবর করবেন আল্লাহ তালা সেখানে আপনার জন্য কোন কল্যাণ অবশ্যই নিহিত রেখেছেন আবদুল্লাহ মোতাক্কিল আপনি প্রশ্ন করেছেন ইউটিউবে আমাদের আসন্ন ফার্স ইউটিউব চ্যানেলে এবার লাইভটি যাচ্ছে সেখানে প্রশ্ন করেছেন শুক্রবার কোনো দূরত পাঠ করার কথা হাদিস শরীফে এসেছে এবং কতবার পাঠ করার কথা বলা হয়েছে রসুল আকরম সাল্লা সাল্লাম একাধিক হাদিসে জুমার রাতে এবং জুমার দিনে অর্থাৎ জুমার রাত বলতে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমার দিন সন্ধ্যা পর্যন্ত এই সময়ের মধ্যে বেশি বেশি দ্রুত পড়তে বলেছেন তিনি বলেছেন আখফিরু মিনার সাল্তে আলাইয়া লে লাতের জুমাহাতি ওয়ামার জমাহাত তোমরা জুমার রাতে এবং জুমার দিনে আমার প্রতি তোমরা দ্রুত বেশি বেশি করে প্রেরণ করো কারণ আল্লাহ রব্লা আমিন এর ফেরেশতারা আমার কাছে দুরুতকে পেশ করে থাকেন এই জন্য যে কোনো দূরত নির্দিষ্ট কোনো দূর নুরত ইব্রাহিম পড়তে পারেন শুধু সল্লাহসাল্লাম পড়তে পারেন আল্লাহম সাল্লাল্লাহ আর হমদ আলা আহমত পড়তে পারেন বেশি দূরত পড়বেন জুমার সারাদিন ব্যাপী জুমার দিন আসরের পরে জাজ্লাহ হান্নাম হাম্মদ মাওয়াল ও এবং ফজলের কথা বর্ণিত হয়েছে কিন্তু সাহায্যের সনদকে অনেক মহাদিস রাম অত্যন্ত দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন অর্থাৎ সেটি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় জান্নাত আরা জুলি আপনি জানতেছেন মুরগি একাই জবে করতে পারবে কি না কারো হেল্প ছাড়া হ্যাঁ করতে পারবে কোনো অসুবিধা নেই মুরগিতে একজন ধরতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই আপনি মুরগি যেভাবে খুশি সেভাবে জবাই করবেন জবে করাটাই হলো মুখ্য বিসমিল্লা বলে জবাই করতে পারলে আপনি নিজে একাও করতে পারেন কোনো অসুবিধা নেই মাহমুদুর রহমান রাফি জানতে চেয়েছেন মাজারে মানত করলে পরে টাকা না দিলে কোনো সমস্যা আছে কি না ভাই রাফি কোনো সমস্যা নেই মাজারে মানত করলে পরে টাকা না দিলে কোনো সমস্যা তো নেই বরং টাকা দেওয়া উচিত নয় কারণ কেউ যদি ভুল মানত করে

আর একটা অর্থ হলো যে এই সংরক্ষণ করার মানে হলো এগুলোর অর্থ বুঝে আল্লাহ তালার এই গুণগুলোকে বিশ্বাস আহ বিশ্বাসে আনা যেটি আমাদের ইমানের জন্য অবিচ্ছেদ্য অংশ করতেই হবে আহ সেই বিশ্বাস লালন করা এভাবে যদি কেউ সংরক্ষণ করেন সার্বিকভাবে ভাবে তিনি জান্নাতে যাবেন এরকম একটি হাদিস রয়েছে এমনি মামুন হোসেন জানতে চেয়েছেন মৃত ব্যক্তির উদ্দেশ্যে মসজিদে মিষ্টি দিলে কি কোনো সব হবে দেখুন মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি গরিব খাবার দিতে পারেন কোনো অসুবিধা নেই দিনক্ষণ ঠিক না করে আপনি তো গরিব দুঃখকে খাবার দিলেন মসজিদে বিশেষভাবে খাবার দিতে হবে এমন কোনো কথা নেই গরিব দুঃখকে খাবারটা আপনি বাইরেও দিতে পারেন তাদের বাসা পৌঁছে দিতে পারেন মসজিদ থেকে মসজিদের সাধারণ মুসলিম আছে তাদেরকে আপনি দান করতে পারেন মৃত ব্যক্তিকে সবের উদ্দেশ্যে সেটিও হতে পারে কিন্তু এটিকে আমাদের দেশে যেরকম সিস্টেম বানিয়ে নিয়েছে এমন মানুষ যে কেউ মারা গেলে মসজিদে মিষ্টি পাঠানো কোনো নির্দেশ আলাদা পার্টিকুলার হয়নি তবে হ্যাঁ গরিবের পক্ষ এই মৃত ব্যক্তির পক্ষ থেকে আমরা সাদাকা করতে পারি তার খাদ্য দান হতে পারে সেটি অসহায় মানুষকে প্রাধান্য দিয়ে দেওয়া উচিত মসজিদে না দিয়ে আপনি সেটি যদি বস্তুতে দেন গরিব মানুষের বাসা বাড়িতে দেন সেটি আরো বেশি সবের কারণ হবে ইনশাআল্লাহ সুজন মুখতার আপনি জানতে চেয়েছেন ইউটিউব চ্যানেলে স্বপ্নে সবাস করতে দেখলে গুণা হবে কিনা এর কারণে কোনো গুণা হবে না কারণ এটি বান্দার ইচ্ছার দিন কোনো বিষয় নয় বান্দার ইচ্ছাধীন বিষয় নয় এমন বিষয় যেন আল্লাহ বান্দাকে পাকড়াও করবেন না মাহফুজ আহমেদ মুন্না জানতে চেয়েছেন মৃত মানুষকে দাফন করার পর কবরের ওপর নারিকেল পাতা রাখা হয় এটার বিধান আছে কি না মৃত ব্যক্তিকে কবরে দাফন করার পর নারিকেল পাতা রাখার কোনো নির্দেশ করা দেশে কোথাও দেওয়া হয়নি বরং রসুল আকাম সাল্লাহ সাল্লাম একটা কবরে তিনি ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় সেটি এক একটা কবরেই গেড়েছেন এছাড়া অন্য কোন কবরে বা সচরাচর সব কবরে ডাল গেড়েছেন এমনটি পাওয়া যায় না যার কারণে কবরে কোনো কোনো কিছু হবে এমন কথা অনুযায়ী নির্দেশিত নয় সজল শেখ আপনি জানতে ডিপিএস করা কি হালাল হবে শুধু ব্যাংকগুলোতে ডিপিএস করা হারাম হবে যেহেতু সেখানে আপনাকে সুদ দেওয়া হবে সুদ ভিত্তিক লেনদেনের চুক্তি আপনার সাথে হয়ে যাবে সেজন্য জন্য আহ ইসলামী যদি হয় তাহলে সেক্ষেত্রে বেশ কিছুটা ছাড়া রয়েছে এবং সেটি কিছুটা কোনো কোনো ক্ষেত্রে এটি সন্দেহের মধ্যে পড়বে সুবাহাতের মধ্যে পড়বে বাকি মৌলিকভাবে অন্য কোনো উপায় যদি কারো না থাকে এটি না যায় বা হারাম সরাসরি হবে না তবে অ্যাভয়েড করতে বলে সেটাও ভালো যেহেতু সংশয় বা সন্দেহ সেখানেও রয়েছে এরপরে রায়হান সিদ্ধিকা আপনি জানতে চেয়েছেন মাগরীবের সময় ঘুমিয়ে বা শুয়ে থাকা বা খাওয়ার বিধান সম্পর্কে জানতে চাই দেখুন ভাই রায়হান মাগরীবের পরে এসার আগে শোয়ার ব্যাপারে আহ হাহিস নিষেধাজ্ঞা রয়েছে এটা সাল্লাম অপছন্দ করতেন এই সময় এ সময় শোয়াটাকে যার কারণ পরে শোয়া উচিত নয় তবে যদি কেউ অসুস্থ থাকেন শরীরে ক্লান্তি থাকে তিনি শুয়ে আছেন ক্লান্তির কারণে সেটি ভিন্ন বিষয় কিন্তু সাধারণ সাথে এই সময় ঘুমানো নিষেধ কারণ এই সময় ঘুমাইলে আপনার আহ সালাত তরক হয়ে যেতে পারে তাছাড়া সকাল এবং সন্ধ্যারের সময়গুলো আল্লাহকে স্মরণ করার সময় জিকের সময় জন্য এই সময় ঘুমিয়ে কাটাবেন না শুধু সামান্য একটু শুয়ে থাকা এটা ভিন্ন বিষয় এটা ইনশাল্লাহ নিষেধাজ্ঞার আওতায় পড়বে না